কালকে পড়তে বসেছিলাম, তোমাদেরকে বললাম না, 10 বছর পর। তো কালকে যখন পড়তে বসেছি, ঘরে ধুন্ধুমার কাণ্ড। সবাই বলছে, "আরে দেখবি আয় রে, দেখবি আয় রে, কী হলো, কী হলো, কী হলো না, মিষ্টি পড়তে বসেছে, দেখবি আয়।" 10 বছর পরে পড়তে বসেছি, সবার তো একটু অবাক লাগারই কথা। থাক সেসব কথা, আজকে বলি যে আমি কি করে পড়তে বসি। 10 বছর আগে যে বইটা একবারে তাকে করে তোলা ছিল, সেটা তো ধুলায় ভর্তি, ধুলায় দমে অ্যালার্জি, ধুলায় ভর্তি। রোদে দিলাম ছাদে বইটা। সেই বইটাকে ছাদে রোদে দিলাম। দিয়ে ছাদে রোদে দেওয়ার পরে সেই বইটাকে নিয়ে আইলাম। দেখছি কি, দেখছি তার ভিতরে ভিতরে একদম পাতাগুলো লাল হয়ে গেছে। হয়েছে, হয়েছে, কিন্তু আমাকে পড়তে হবে, কি করবো এখন? আমি সেই বইটাকে বের করলাম, বইটা বের করে পড়তে শুরু করলাম। এবার সমস্যাটা হচ্ছে আমি কি পড়বো? আমি 10 বছর আগে আমার পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, না যেটুকু যা পড়েছি, তখনও তো খুব একটা আলাদা করে পড়িনি যে আমি এখন যে কোনো জিনিস পড়ে নিতে পারবো। তাহলে এখন আমি কী পড়বো? তখন আমি কী করলাম, একজন স্যারকে ফোন করলাম। ওই স্যার আমার মতো স্টুডেন্টদের জন্য পারফেক্ট। আমি জিজ্ঞেস করলাম, "স্যার, এরকম একটা ব্যাপার, তাহলে আমি এখন কি পড়াশোনা করবো?" স্যার বলছে, "কি পড়াশোনা করবি? যা দেখতে পাচ্ছ পড়ে দে, যা দেখতে পাচ্ছ পড়ে দে।" ব্যাস, আমি সেরকম শুরু করছি, যা দেখতে পাচ্ছি, যখন পাচ্ছি, যা দেখতে পাচ্ছি পড়ে দিই।